মুনু এবার ছেড়ে দে, এবার লেগে যাবে বাবাই। হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? কালকে ছিল remal jhor, কালকে মাঝরাতে হয়েছে। ঝড়ের কিছু মুহূর্ত তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এখন রাত বাজে 12টা, আর remal jhor দেখো কিভাবে তাণ্ডব চালাচ্ছে। কারেন্টও নেই যে দেখাবো, অন্ধকারে হয়তো সবটা পরিষ্কার বোঝা যাচ্ছে না। তো তোমরা দেখলে কি পরিমাণ ঝড় হয়েছে। আর ঝড়ে আমাদের এখানে কলা গাছটা সব পড়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। এই কলা গাছগুলো তো ঠিক আছে, আর ওই দেখো ওই কলা গাছগুলো সব উল্টে পড়ে গেছে ঝড়ে। আরও ওই দিকে রয়েছে, কিন্তু এই কলা গাছের জন্য দেখা যাচ্ছে না। আর আমার লেবু গাছটা দেখো পুরো দেয়ালের সাথে লাগা ছিল, ও হেলে ওদিকে চলে গেছে ঝড়ের জন্য। যেহেতু কালকে ঝড় গেছে, ঝড়টা খুব একটা বেশি বড় কথা না, যেহেতু কালকে বৃষ্টি হয়েছে, আজকেও এখনও পর্যন্ত বৃষ্টি হয়েই যাচ্ছে। তাই বৃষ্টির দিনে আমাদের বেস্ট মেনু কি, সেটা হচ্ছে খিচুড়ি। সরকার গেছে বাজারে খিচুড়ি সব সরঞ্জাম আনতে। ওই যে আওয়াজ দিচ্ছে, চলে এসেছে, দাঁড়াও যাই দেখি কি এনেছে।
ও
কি এনেছে বাজার থেকে?
গোবিন্দ,
কি গোবিন্দ, অন্ধকারে তো তুমি মিলে গেছো।
গোবিন্দ চালো না। আরে বাজারে কত লোক বসেছে, খালি বসেইছে,
কেন
একটা দোকানদার নেই, কারো পাল্লা চলছে না।
কারেন্ট নেই তাই?
তিনটে পাল্লা, একটা পাল্লা চলছে, তাও কি ভিড়, 25 জনের পিছনে লাইন ছিল আমার।
বাজার দিয়ে ঢুকে গোবিন্দ গোবিন্দ চেঁচাচ্ছে, সেটা হচ্ছে গোবিন্দভোগ চাল এনেছে খিচুড়ি রান্না করার জন্য, তাই জন্য গোবিন্দকে নিয়ে এসেছে। কালকে রাত্রির থেকে আমাদের এখানে কারেন্ট নেই, পুরো কারেন্ট বন্ধ করে রেখেছে। কোথাও হয়তো তার ফার ছিঁড়ে গেছে কিনা সঠিক জানি না, এখনও কোনো খবর পাইনি। আর যেহেতু কারেন্ট নেই, তাই আমাদের দোকানে গিয়েও তো কোনো কাজ হবে না, কেন কারেন্ট ছাড়া আমাদের কোনো কাজই হয় না। তবুও ও বলেছে নিজে যাবে, আমাকে বারণ করেছে যেতে। তাই যেহেতু আজকে দোকানে যাব না, আজকে বিশেষ কিছু একটা কাজ বার করেছি। সহজে আমার টাইম হয় না করার, যেহেতু দুবেলাই দোকানে যাই। এই দেখো আমি কি কাজ বার করেছি, শোকেস থেকে সব জামা কাপড় বার করেছি গুছাবো বলে। এই যে নিচে রয়েছে, এই উপরে রয়েছে, এগুলো সব আমার জামা কাপড়। এখানে মেয়েদের কিচ্ছু নেই, ওদেরটা ওরা গুছিয়ে রাখে, শুধু আমার জামা কাপড়ই আমার টাইম হয় না গুছানোর। এগুলো সব বার করেছি। জামা কাপড় গুছাতে যাওয়ার আগে রান্নার জিনিস একটু রেডি করে রাখি, তাহলে রান্নাটা তাড়াতাড়ি করতে পারবো। আর আজকে তো কারেন্ট নেই, মেঘামুনও কিছু করতে পারবে না, মানে ফোনও দেখতে পারবে না, টিভিও দেখতে পারবে না, মেঘা কম্পিউটারের কাজ করতে পারবে না, তাই আজকে ওদেরকেও একটু কাজে লাগাবো। এখানে 3 রকমের ডাল নিয়েছি, মুসুর ডাল, মুগ ডাল, আর এটা হচ্ছে ছোলার ডাল। আর ডালগুলো কিন্তু আমি প্রেশার কুকারে সিদ্ধ করব না, তাই জন্য ডালগুলো আমি একটু জলের মধ্যে দিয়ে ভিজিয়ে রাখবো।
জল দিয়ে একটু ভালো করে ডালগুলোকে ভিজিয়ে রাখবো। জল দিয়ে ভিজিয়ে রাখলে ডালগুলো বেশ অনেকটা নরম হয়ে যাবে, তাহলে আর প্রেশার কুকারে না দিলেও কোনো অসুবিধা হবে না। সবাইকে কাজে লাগিয়েছি। এই যে মুনুকে আলু ছুলতে বসিয়েছি, মেঘা কি করছে? আদা ছুলছে। তাড়াতাড়ি ছোল, ঠিক মতো কাটবি, তাড়াতাড়ি আদা। কাজ করতে গিয়ে এত ধর। আর এই যে এদিকে আমি ডালটাও সিদ্ধ বসিয়ে দিলাম। এবার জামা কাপড়টা গুছানো শুরু করি। দেখো সব জামা কাপড় আমি গুছিয়ে ফেলেছি, আর যেগুলো শোকেসে ঢোকানো ঢুকিয়ে দিয়েছি, বিছানার চাদরও পুরো পরিবর্তন করে দিয়েছি। আর এই যে কারেন্ট প্রায় 13.5 ঘন্টা বাদে এসেছে। আর বাইরে হচ্ছে প্রচুর বৃষ্টি, তাই জানলাগুলো সব বন্ধ করে দিয়েছি, বাইরেটা পুরো অন্ধকার হয়ে গেছে। আর যেহেতু এতক্ষণ বাদে কারেন্ট এসছে, লাইটগুলো জ্বালিয়েই কাজটা করছি। তো এখন যাব আমি আবার রান্না করতে। জামা কাপড় ভাঁজ করতে করতেই তোমরা দেখেছো যে আমি ডালটা সিদ্ধ বসিয়ে দিয়ে এসেছিলাম, যে ওটা সিদ্ধ হতে থাক, ততক্ষণ আমি এটা কমপ্লিট করে তারপরে যাবো রান্না করতে। তো গিয়ে এবার রান্নাটা করে নিই, নাহলে আবার দেরি হয়ে যাবে। তো রান্না করে নিয়ে চলে এসেছি। এই যে খিচুড়ি, আর এই যে বানিয়েছি এক কড়াই আলুর দম। ওদের এত ভালো লেগেছিল আগের দিন, আজকে বেশি করে বানাও, বেশি করে বানাও, বেশি করে বানিয়েছি, খা। তো এবার সবাইকে দিয়ে দিই খেতে। সবার জন্য থালায় তো ঢালা হয়ে গেছে, আর ঢালাও কমপ্লিট, কারেন্টটাও চলে গেছে। ওই যে দূরে এমার্জেন্সি লাইটটা জ্বালানো হয়েছে, বাকি ঘরের মধ্যে অন্ধকার।
তোর মেয়েটা আমাকে ডেকে বসে আছে, বাবু বসাবে।
ও সবাই খেতে শুরু করে দিয়েছে রে, খিদে পেয়ে গেছে।
চা বিস্কুট খাইয়ে রেখেছে সকাল দিয়ে,
ওই ওই জন্য তো তাড়াতাড়ি রান্না করলাম।
আবার খেতেও পারবো না।
তো আমরা আবার খাওয়া দাওয়া শেষ করি, তারপরে আবার ফিরে আসবো। হাই, দুপুরের পর আবার এখন চলে এসেছি। দুপুরে খিচুড়ি খেয়ে ওই যে ঘুমিয়েছি, আর এখন উঠলাম। কালকে রাত্রিবেলায় কারেন্ট ছিল না, ঠিকমতো ঘুম হয়নি, মানে বারবার ঘুমটা ভেঙে যাচ্ছিলো। তাই জন্য আজকে যে দুপুরবেলায় ঘুমিয়েছি, আর এই 3 ঘন্টা বাদে উঠলাম। এই যে মনু টিফিন নিয়ে চলে এসেছে, আর দাঁড়াও তোমাদের দেখাচ্ছি যে এর মধ্যে কী আছে। এই দেখো, এটা নিয়ে এসছে মনু আমার জন্য, তাও আবার ও নিজের পয়সা দিয়ে। Thank you. আর ওর নিজের জন্য এনেছে এই যে স্যান্ডউইচ, আর এর মধ্যে আছে স্যালাড আর সস। এ খা, আমার জন্য স্যান্ডউইচ নিয়ে আসতিস।
না থাক, তুমি খাও, কামড়াও।
বাবা খাবো।
হালুম। কুরকুরে। ও মা,
হ্যাঁ, আমি এটা খুব ভালো খাই।
রাত তো এগুলো তাড়াতাড়ি খেয়ে নেবো তাহলে।
দুই বোনের মাস্তি চলছে, এক্ষুনি ঝগড়া বাঁধলো বলে। বাবা, মেঘা মনে হচ্ছে পাহাড় টানছে। ব্যাস এবার ছেড়ে দাও, এই করতে করতেই ঝগড়া বেঁধে যাবে। আর ওই টিভিতে কে দাঁড়িয়ে আছে?
মোনালিসার পেনটা।
মোনালিসার পেন্ট। বাবা, নিউটন মোনালিসা কে এঁকেছিল? কোন স্কুলে পড়াশোনা করিস?
Leonardo DiCaprio.
সে আবার
টাইটানিকের নায়কটা।
মনু এবার ছেড়ে দে, এবার লেগে যাবে ওর। বাবাই।
যাও যাও। এটা ছেঁড়া পুতুলগুলো।
একটু একটু। তো টিফিন খাওয়া হয়ে গেছে, দুই বোনের মস্তিও হয়ে গেছে। একজন চলে গেছে নিজের কাজে কম্পিউটারে, আর ইনি তো আমার পাশেই রয়েছে, টিভি দেখেই চলেছে, দেখেই চলেছে। তো আমি আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম বাড়িতে থাকলেই কিছু না কিছু রান্না খাওয়ার কথা মনে পড়ে সবার।
আজকেও যেহেতু বাড়িতে রয়েছি, দোকানে যেতে হয়নি বৃষ্টির জন্য, ব্যাস পরোটা বানাও। তো এখন আবার পরোটা বানানোর জন্য সব কিছু রেডি করব। তো এই যে রাত্রিবেলায় বানিয়েছি পরোটা, আর দুপুরে একটু খিচুড়িও আছে, আর এই আলুর দম দিয়েই খাচ্ছে সবাই পরোটা। এই যে একজন, আর মেঘার তো খিচুড়ি ফেভারিট, সে খিচুড়ি খেয়েই পালিয়েছে। আর এটা হচ্ছে আমার খাবার, একটা পরোটা, একটু খিচুড়ি আর একটু আলুর দম। তো রাত্রিবেলা খাওয়া দাওয়া হলেই আজকের মতো পাঠ শেষ, আবার আগামীকালের যুদ্ধ শুরু হবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আবারও খুব তাড়াতাড়ি আসবে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের জন্য বাই।